কালু সাহেব, তোর মুখ দিয়ে গন্ধ হয় তো বিড়িও খা তুই মাইরও খা।
ওকে কান্দো কা?
মারছে।
ওকে তোর কেডা মারছে?
মারছে।
হ্যাঁ রে, কেডা মারছে ক?
মারছে আব্বা।
হ্যাঁ, কেডা মারছে?
আমার হালাই মারছে, আমার ওরে মারছে। কেন মোরা দুই বি হাতুর রাই করছি, খালা তোর আইছি মো মইয়ের খালু দুই ভাই আইসে পড়ছি হাতুর।
কেডা কেডা আইছে?
ও চাচা বারবো কি কয়? ও না খালু চাচা বারবো।
আচ্ছা বুঝছি, তা তোকে দি জামা কাপড় দি হুক না।
ও না না না, ওই আবার খালি হুক না, ওই বের আয় আয় খালুরে লইয়ে দুই ভাই হাতুর রাই করছি। ও কি কয় খালু বাইরা ফুকি যাই।
হ্যাঁ তা যে বাদ দে, তাই আর মারছে কে?
আর মারছে ওই আমার হৌরের আব্বা বলাই নেই এর লইয়ে।
এখন আব্বা বলাইছে?
বলাই
কেন আমরা বলাইছি? হয়
ডরে আব্বা বলাই গেলাইছ।
আব্বা বলাইছে না, মুই তোর বাপ না।
সাব্বাস বেটা সাব্বাস, তোর সারি কনফার্ম। তোর মতন লোকের তো খুঁজতাছি, বাঘের বাচ্চা তুই। তোর নাম কি আনা ক, তোর সারি তুই কাল হতে সারি জয়েন দে বেটা।
তুই আমার সাথে ধাক্কা খাইছুস, ক্ষমা চাস, তুই আনো ক্ষমা চাও নাই, তুই আমারে চিনুস, আমি কলুমুদ্দিনের ছেলে, মুদ্দিনের ছেলে। এই আমাকে চেনো, সম্মান করলি না কে? সম্মান দিতে জানো।
এ বাড়িত কেউ আসুন?
কেডা গো?
চাচা, একটা সরকারি চাকরির চিঠি আইছিল, ভাইয়ের নাম সলমুদ্দি, পোলার নাম কলমুদ্দি, বাড়িটা কমবে।
ও এটা তো পাশের বাড়ি।
আচ্ছা চাচা ঠিক আছে।
এই শুনো।
হ্যাঁ চাচা কই?
তোমার এক হাজার টাকা দেই, নেও সিরা সিরা হলাও। এরি না
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা।
বন্ধু বন্ধু, আমি তো পাইলট হয়ে গেছি।
বন্ধু কংক্রেচুলেশন।
বন্ধু এই খুশির খবরটা যে তোর বাপু নেয় লগে লগে গর্ভবতী হয়ে যাবো গা।
এ বেটা দেখতে আর তারও না, তোর লাগে বন্ধুত্বই রাখবো না, তোর লাগে বন্ধুত্ব শেষ।
আচ্ছা তুই তুই যে মোটে পাঁচশো টাকা পাও।
এ বন্ধু তুই অল্প কথাই তুই রাগ হইয়ে যাও।
বাংলাদেশের মধ্যে কোনো লোক যদি কামিলা থাকে, এই একটা লোকই কামিলা আছে। হাই রে কাম করা করে বাবারে বাবা, ওর কাম দিহে নিজেরই কান্দা আইসে, বুঝছা?